সমাজ দর্শক বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে নির্বাচনে রয়েছেন সেখানে বসে তিনি নানারকম অডিও বার্তায় পুঙ্কি এবং ধামকি দিয়ে চলেছেন তিনি এবং তার মিত্র ভারত সম্মিলিতভাবে বাংলাদেশের শাসন ব্যবস্থা বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা বিচার ব্যবস্থা জনগণের ভিত্তি এবং বর্তমান সরকার তাদের কর্মকাণ্ডকে একেবারে ধুলিশাক্ষ করার জন্য মাসাত করার জন্য নানারকম চেষ্টা এবং তদ্বির তারা চালিয়ে যাচ্ছেন এবং সেই চেষ্টা তদ্বিরের যে পরিণতি কথাটা নির্মম এবং নিষ্ঠু হতে পারে এটা নিয়ে ভারত বা শেখ হাসিনা চিন্তা করছেন তা আমরা বলতে পারবো না এবং আমরা যেটা আশঙ্কা করি যে তারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যদি শেখ হাসিনা বিসর্জন দেন আর ভারত যদি এটিকে গ্রাস করে খুব আশ্চর্য হওয়ার মতো কোনো ঘটনা ঘটবে না এ কারণ হলো মানুষ যখন বিপদে পড়ে তখন নট ম্যাটার তারা আশেপাশে কী রইল কী হলো সে তখন নিজেকে বাঁচানোর জন্য প্রাণান্ত চেষ্টা করে দ্বিতীয়ত মানুষের যখন স্বার্থে আঘাত আনে তখন মানুষ তার সে স্বার্থ সিদ্ধির জন্য খুন যখন রাহাজানি থেকে শুরু করে করতে পারে না এখনও কোনো কুকর্ম নেই তো এই মুহূর্তে ভারতের একই অবস্থা বাংলাদেশে তাদের দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনা যে এইভাবে পতন হবে তারা কল্পনা করতে পারেননি এটা যেভাবে শেখ হাসিনার পতন একই সঙ্গে ভারতের পতন ভারতের সীমাহীন গোয়েন্দা ব্যর্থতা ভারত যদি প্রথম থেকে বুঝতে পারতো যে এইরকম একটা বিপ্লব দানা বাচ্ছে এই বিপ্লবের পেছনে অনেকের হাত আছে এবং সেখানে জাতিসংঘ থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রের এফবিআই এবং আরও অনেক বহিরশত্রুর সঙ্গে সঙ্গে দেশের যে রাজনৈতিক শক্তিগুলো সাধারণ জনতা এবং তার সঙ্গে সঙ্গে কিছু নিষিদ্ধ সংগঠন যার যার অবস্থান থেকে এরকম কিছু কর্মকাণ্ড করে যাচ্ছিল যে কর্মগুলো কর্মশয়ী সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল যেটি ভারতের বয়েন্দার সংস্থাগুলো বুঝতে পারেনি ফলে কি হলো ভারত এখন ত্রিমুখী চাপের মধ্যে পড়েছে প্রথম চাপ হলো শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে তাদের দেশে শেখ হাসিনার বিপক্ষে যারা লোকজন রয়েছেন তারা নানা রকম দাবি দেওয়া তুলছেন দ্বিতীয়ত সেখানে একে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য এক ধরনের চাপ রয়েছে আর তৃতীয়ত বাংলাদেশের প্রতি তাদের যে নীতি ছিল সেই নীতির কারণে নরেন্দ্র মোদীর প্রচণ্ড সমালোচনা চলছে মোটা দেখে এই হলো তথ্যগত আর যেগুলো বাস্তব সেটি হলো যে বাংলাদেশের রাজনীতি যদি ভারতের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এখানে চীন যদি এসে ঘাটি করে তাহলে সেক্ষেত্রে ভারতের যে সেভেন সিস্টার সেই সেভেন সিস্টার ভারতে হাতছাড়া হয়ে যাবে এবং ভারতে যদি সেভেন সিস্টার হাতছাড়া হয়ে যায় আমাদের পার্বত্য চট্টগ্রাম হাতছাড়া হয়ে যাবে সঙ্গে সঙ্গে অ্যাট দা সেম টাইম একই সাথে এই ঘটনাটা ঘটবে অর্থাৎ ভারতে সেভেন সিস্টার চলে যাবে আমাদের চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম এই অঞ্চলগুলো চলে যাবে ফলে এটা নিয়ে ভালো যেভাবে চিন্তিত তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরাও কম চিন্তিত নই তো এই অবস্থাতে শেখ হাসিনা কী করবেন তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে তিনি যদি ভালো করেন তিনি যদি এই সময়টিতে এসেও আত্ম উপলব্ধি করেন তাহলে তার জন্য কল্যাণ কর এবং আমাদের জন্য কল্যাণকর এর কারণ হল বড় একটা রাজনৈতিক দলের নেতৃত্ব এখন তার হাতে এবং দেশের পঁয়ত্রিশ ভাগ মানুষের জনসমর্থন অন্ধের মতো তাকে অনুসরণ করছে এবং তিনি সত্য বলেন মিথ্যা বলেন অনোনয় করেন বিনয় করেন যা কিছু করেন না কেন তার দলের কর্মী সমর্থক যাদের সামান্য বিবেক বিবেচনা আছে তারা বাদে বাকি সবাই একেবারে ভেড়ার পালের মতো রীতিমতো মাথা জোড়াচ্ছে আপা আসেন আপনার হাতে দেশ নিরাপদ শেখ হাসিনা আজ আসবে কাল আসবে মার্চ মাসে পনেরো তারিখে চলো আমরা সবাই এয়ারপোর্টে যাই সেদিন শেখ হাসিনা আসবে এরকম একটা যাকে বলে ধোঁয়া তুলে প্রতি মুহূর্ত সামাজিক মাধ্যম গরম করে তুলছে তো সেই দিক থেকে শেখ হাসিনাকে নিয়ে নির্মোহ আলাপ আলোচনা করা এবং তার চিন্তা চেতনা কী কী এবং তার আগামী দিনে কী কী ভয় আতঙ্ক ইত্যাদি কাজ করে সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে যেন সো দ্যাট আমরা শেখ হাসিনা এবং আওয়ামী থেকে সতর্ক থাকতে পারি আমি প্রথমে যেটা বলতে চাই যে শেখ হাসিনার সাতটি ভয় তার প্রথম ভয় হল যে এই মুহূর্তে তার কাছে যে জিনিসটি রয়েছে সেটা হলো আওয়ামী লীগের নেতৃত্বে এটি যে কোনো সময় চলে যেতে পারে ওয়ান ইলেভেনে তার এই অভিজ্ঞতা রয়েছে এবং সেই অভিজ্ঞতার আলোকে এখন যারা ক্ষমতা আছে তারা অনেক ক্যালকুলেটিভ অনেক সামর্থ্যবান এবং একই সঙ্গে আওয়ামী লীগ সময় যতটা দুর্বল ছিল তার চেয়ে এখন বেশি মাত্রায় দুর্বল কাজেই শেখ হাসিনা যদি নেতৃত্ব হারিয়ে ফেলেন তাহলে তিনি সবকিছু হারাবেন এটা তার প্রথম দ্বিতীয় ভয় হল ভারত যে কোনো সময় তাকে বের করে দিতে পারে এর কারণ হল যে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র এই রাষ্ট্রে কোনো কিছুই একেবারে যাকে বলে পারমানেন্ট কোনো কিছু নয় সেক্ষেত্রে যদি তাকে বের করে দেওয়া হয় বা তাকে চলে যেতে বলা হয় তিনি কোথায় যাবেন কোন দেশে যাবেন এটি তার দুই নম্বর ভয় তিন নম্বর ভয় হল যে কোনো কারণে কোনো কারণে আমেরিকা এবং ভারত সম্মিলিতভাবে তারা যদি সেখান বাংলাদেশে হস্তান্তর করে তাহলে একটি যাকে বলা হয় ইতিহাসের নির্মম একটি দৃশ্য তৈরি হয়ে যাবে অনেকে হয়তো সব দেখছেন যে শেখ হাসিনা বাংলাদেশে এলে এটা হবে ওটা হবে হ্যাং প্যাং ট্যাং হবে আসলে কিছুই হবে না এই কারণে রাষ্ট্র ক্ষমতা এতটা শক্তিশালী আপনারা দেখেছেন যে সাইদি সাহেব যখন মারা গেলেন তার লাশের কাছে মানুষ যেতে পারেনি তার কবরের কাছে কাউকে যেতে দেওয়া হয়নি তার শিল সন্তানদেরকে দেওয়া হয়নি এমনকি গুলাম আজমকে যেদিন গ্রেপ্তার করা হয় লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে কেড়েছে কিন্তু বিএনপি জমান সেই গুলাম আজমকে যখন গ্রেপ্তার করা হলে একটা লোক এসে আটটা দেয়নি বেগম খালেদা যেদিন গ্রেপ্তার করা হলো বালির ট্রাক যেদিন তার বাড়ির সামনে স্থাপন করা হলো কিছুই হয়নি যদি শেখ হাসিনাকে ভালো পাঠিয়ে দেবেন বাংলাদেশে আনা হয়ত তাকে কোর্ট হতে হবে অপমানিত হতে হবে এটা হলো তার তিন নম্বর তার পরিবার এবং যে সকল বিশেষ করে দুর্নীতির তথ্য আসছে এই দুর্নীতির তথ্য যদি সত্যিকার অর্থে তথ্য প্রমাণ সহ দেশে এবং দেশের বাইরে উপস্থাপিত হয় তাহলে এখন তিনি যেভাবে কথা বলছেন সেভাবে তিনি তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলতে পারবেন মোরাল ক্যারেজটা হারিয়ে যাবে

তাকে কিছু গ্রুমিং করার চেষ্টা করেছে এখন সে কতটা দুর্নীতি করেছে না করেছে সেটা বড় বিষয় না বড় বিষয় হলো যে সে এ তারেক রহমানের সাহেবের মতো কোনো অবস্থাতেই পলিটিক্যালি ম্যাচ নাম লড়াকু নন এবং বাংলাদেশের কৃষ্টি কালচার সাহিত্য সম্পর্কে তার কোনো ধারণাই নেই ফলে তিনি তার মায়ের অবর্তমানে কিভাবে থাকবে কিভাবে বেঁচে থাকবেন এটি নিয়ে তার মা চিন্তিত একই সঙ্গে তার বোন সাহেব আওয়াজের পুতুলের সংসার ভেঙে গেছে জয়েরও সংসার ভেঙে গেছে এবং এই অবস্থাতে সবকিছু এলোমেলোর মধ্যে এই দুটো সন্তান যে কোনো মায়ের জন্যই একটা লায়াবেলিলিটিস এই কারণ হল পুতুলো যেই পর্যায়ে আছে সেই পর্যায়ে মূলত তার মায়ের কারণে কিন্তু এই পদ পদী চলে গেলে তার স্বামী নেই সংসার নেই আত্মীয় স্বজন এখন সবাই যে যার মতো অবস্থানে সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো তার ভালোবাসার যে জায়গা সেটি হলো তার বাবাকে নিয়ে তো তার এই যে বাবাকে নিয়ে তার যে ভালোবাসা এখন তার বাবাকে নিয়ে যেভাবে আলাগাল হচ্ছে এবং আমি রাজনীতির কারণে যেভাবে বঙ্গবন্ধুকে কলুষিত ও কলঙ্কিত করার চেষ্টা করছে এটি কিছুটা হলো কিছুটা হলো না এটি তাকে ভীষণ রকমভাবে এক ধরনের গ্লানির মধ্যে তাকে ফেলে দিয়েছে তার অবশ্যই অনুশোচনা হচ্ছে যে আমি যাকে যোগ করতাম নিজের নামে করতাম কেন আমার বাবাকে আমি টানতে গিয়েছিলাম বা কেন আমার কারণে আমার বাবারই দুরবস্থা হলো ফলে এখানে প্রতিশোধ নেওয়ার মতো বা সময় তার নেই ফলে তিনি এখানে আত্মগ্লানিতে তিনি প্রতি মুহূর্তে ক্ষত বিক্ষোভ হচ্ছেন এগুলো তার সাতটি খারাপ দিক তার সাতটি ভয় সাতটি আতঙ্ক এখন সম্ভাবনা রয়েছে সাতটি সেটি হলো ভারত এখানে বাংলাদেশের ব্যাপারে সত্যিকার অর্থেই যাকে বলা হয় মহাশক্তিধর মোর দ্যান এনি বডি এখানে ভারত যদি জন্য শক্তি প্রয়োগ করতে চায় তাহলে ভারতকে বাধা দেওয়ার মতো এখানে এবং তারা যদি এই কাজটি করে তাহলে সমর্থন দেবে আমেরিকা দূর থেকে করবে এটা হলো তার এক নম্বর নম্বর যে এই সময় মধ্যে গত সাত মাসে তিনি প্রমাণ করতে পেরেছেন যে তার সে বিশ্বস্ত বন্ধু ভারতের নেই এবং ডক্টর মোহাম্মদ ইনুস ইসলামী কিংবা বিএনপি অথবা এই যে ছাত্রদের যে সংগঠন কারোর সঙ্গে এখন পর্যন্ত ভারতের ন্যূনতম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো দূরের কথা স্বাভাবিক পর্যন্ত এখন পর্যন্ত হয়নি এবং ভারত কোন অবস্থাতেই বিএনপি এবং জামাতকে আস্থা নিতে পারছে না তারা এখন পর্যন্ত আওয়ামী লীগের ব্যাপারে যে দৃঢ়তা তারা দেখাচ্ছে এবং নির্বাচনে আওয়ামী লীগ বিহীন নির্বাচন হবে না এই ব্যাপারে তারা যে চাপ প্রয়োগ করছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটি শেখ হাসিনার জন্য দ্বিতীয় সফলতা কথা তৃতীয়তা হল বর্তমান সরকারের ব্যর্থতা বর্তমান সরকারের সীমাহীন ব্যর্থতা তাকে উল্লুসিত করছে তাকে আশানিত করছে এবং তাকে ফিরে আসার জন্য স্বপ্ন দেখাচ্ছে নম্বরে যেটি রয়েছে সেটি হলো তার উন্নয়ন কর্মকাণ্ড এখন দিন যত যাচ্ছে মানুষ তার এই উন্নয়ন কর্মকাণ্ডের কথা স্মরণ করছে এক্সপ্রেস ওয়েতে যাচ্ছে সেখানে সিনার কথা মনে হচ্ছে পদ্মা সেতু দিয়ে যাচ্ছে সেখানে কথা মনে হচ্ছে মেট্রো রেলে চলা হচ্ছে সেখানে কথা মনে হচ্ছে ইত্যাদি আরো অনেক কিছু কিন্তু এর পিছনে যত এই দুর্নীতি অনিয়মের কথা বলি না এখন পাবলিক কিন্তু সেই কথাগুলো খাচ্ছে না এই গেল যাকে বলা হয় তার চার নম্বর সম্বন্ধে পাঁচ নম্বরে হলো যে আমাদের দেশের জনগণ শাসক হিসেবে যে ধরনের গুণাবলীগুলো ছিল এবং এই যে তার জিদ তার দ্রুত করার ক্ষমতা যে আজকে আমি অমর গ্রাম তৈরি করে দেবো চব্বিশ ঘন্টার মধ্যে তিনি সেই গ্রাম ডিসিএসপি সব দল চব্বিশ ঘন্টার মধ্যে জন্য একটা গ্রাম তৈরি হয়ে যেত তিনি রাজনীতিতে ভালোবাসতেন এই জিনিসগুলো মানুষজন খুব পছন্দ করে নাটকীয়তা ভীষণ রকম পছন্দ করে এটি হলো তার ছয় নম্বর আর সাত নম্বর হলো তার যে সঙ্গী সাথে তিনি তৈরি করে ফেলেছিলেন ব্যবসা বাণিজ্য শিল্প সাহিত্যে আহ এরা সবাই গত সাত মাসে সিমেন্টেড হয়ে গেছে তারা বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ সাথে তাদের কোনো গতি নেই তাদেরকে মরে যেতে হবে অস্তিত্ব বিহীন হয়ে পড়তে হবে অথবা আওয়ামী লীগকে সাহায্য এবং সহযোগিতা করে তাদেরকে আহ সেই আওয়ামী লীগের সাথে থাকতে হবে এই জিনিসগুলো তারা কিন্তু এখন মনে করছে ব্যবসায়ীরা তো এই ব্যবসায়ীদের এই মনোবৃত্তির কারণে কবি সাহিত্যিকদের মনোবৃত্তির কারণে সাংবাদিকদের মনোবৃত্তির কারণে বিশাল একটা প্রেসার গ্রুপ সারা দুনিয়াতে তারা ছড়িয়ে পড়েছে এবং যার যার অবস্থান থেকে শেখ হাসিনার জন্য সাহায্য করছে এখন একাত্তর টিভি যারা সাংবাদিক সেই নবনীতা চৌধুরী সীমান থেকে শুরু করে অন্য যারা রয়েছেন তারপরে শেষে বিভিন্ন পত্রপতি যারা সাংবাদিক ছিলেন তারা যে যেসব ব্যবসায়ীরা পালিয়েছেন তারা তাদের আত্মীয় স্বজন সবাই মিলে সেখানের জন্য একটা ডিস তৈরি করছেন ফিরে আসার জন্য একটা অ্যান্টেনা তৈরি করছেন তাকে ক্ষমতায় বসানোর জন্য আর একটা নতুন চেয়ার তৈরি করেছেন এবং এই জিনিসটি শেখ হাসিনার জন্য একটা বিরাট আশার আলো সময় বলে দেবে কোনটি আগে হয় কোনটি পরে হয় কোনটি সঠিক হয় এবং কোনটি বেঠিক হয়